লেখো, সবাই ভালো করে দেখো, ভালো করে লেখো, তবে তো বলবে হ্যাঁ পিসা খুব সুন্দর লেখে, পিসা ভালো লেখে।
সবাই দেখে। আর স্যার আমি এটা একটি
লেখো লেখো, সবাই দেখে বলবে বাহ পিসা গুড গার্ল, পিসা কি সুন্দর লিখছে, পিসা গুড।
এই চালাবেছি।
হ্যাঁ লিখছো, সুন্দর করে লিখবে, তারপর তো গুড গার্ল হবে। শু করে লেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমনি করে না, যাও, তোমায় দেখতে পাবে না, নাহলে তুমি দূর থেকে যাও, দূর থেকে লেখো লেখো।
ঘুম পাচ্ছে মা। মা তুই আয় মা, মামা তুই আয়, মামা তুই আয় মা।
বাবা সবাই দেখছে মা ছাড়া পিসা লিখতেই পারে না। ছি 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 ছি। লেখো লেখো লেখো।
এ তুই কি করছে?
কি
আরো কি বলছে?
ভালো বলবে, সবাই ভালো বলবে, তুমি ভালো সুন্দর করে হ্যাঁ খাতা নামিয়ে রেখো, ভালো হাতে লেখা লে করে লেখো, নাহলে সুন্দর কেউ বলবে না জানো। হ্যাঁ এই তো, এটা সুন্দর হচ্ছে। না না পুরোটা দাও।
এটাতে
হ্যাঁ হ্যাঁ, বাহ, গুড গার্ল। এটা আ, আয়ে আমটি, এটা স্ট্যান্ডিং লাইন দাও, স্ট্যান্ডিং লাইন দাও।
খাবা বেলে
এটা আ, আবার অ থেকে লেখো, আবার আ লিখবি, আ লিখছো
হুম না ও
না, লেখো লেখো। আয়ে আমটি, দেখতে পাচ্ছে তুমি লিখছো না, তুমি লিখছো না, দেখতে পাচ্ছি কিন্তু। লেখো লেখো লেখো, সব বদমাইশি করে না, লেখো। তাহলে তো গুড গার্ল বলবে না, তুমি লিখলে তারপর তো গুড গার্ল বলবে, নাহলে কি করে বলবে বলো?
পড়াশোনা করলে ভালো মেয়ে হলে সবাই গুড গার্ল বলবে জানো। দেখো সুন্দর করে লিখে দাও। দেখো পিসা লিখছে, তোমরা সবাই দেখছো কিন্তু। হ্যাঁ, ওকে একটু ভালো মেয়ে বলে দাও। পিসা এটা কি লিখছে?
ও
I a I am T.
a কাপা পেরে
হ্যাঁ, পিসা আর কি কি লিখেছে? ওয়ান থেকে ফর্টি অব্দি লিখেছে, তারপর ক্যাপিটাল এবিসি লিখেছে, স্মল এবিসি লিখেছে, এখন আ লিখছে। বাহ,
আমি
হাই।
হাই, আমি কেমন আছো? আমি ভালো আছি।
আচ্ছা লেখো লেখো, অ লেখো, লেখো লেখো, সবাই দেখছে কিন্তু তোমার লেখা। তুমি এই বদমাইশি করছে এটাই সবাই দেখতে পাচ্ছে কিন্তু। এখনই বলবে দুধ মেয়ে একটা। এ মা, যা লুকিয়ে পড়েছে। কই দেখি দেখি দেখি, এসো এসো এসো। হাই বলো, হাই, কেমন আছো? এই যে পিসা ওই দিক থেকে গিয়ে এদিকে বেরিয়ে গেছে, এই দিক দিয়ে বেরিয়ে গেছে, দেখেছো কেমন দুষ্টুটা, কেমন করে পড়াশোনা করে ও।
কেমন আছো?
চলো ঢোকো ওই দিক দিয়ে
না, ঢুকবো না।
যাও বাবা, ওই দিক দিয়ে যাও। আবার এইদিকে, আচ্ছা আবার এইদিকে,
এই দিকে আমি এদিকে, আমি এদিকে ওইদিকে
তুমি এইদিকে উঠেছো, আচ্ছা ভালো করে তো। আর সবাইকে গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং না, এখন গুড আফটারনুন, এখন দুপুরবেলা বলো গুড আফটারনুন।
ফেলে দুই আট
হ্যাঁ, শুভ দুপুরবেলা। এই দেখো দেখো পড়াশোনা না করে কি করছে দেখো, দুষ্টুমি করছে দেখো, সবাই দেখতে পাচ্ছে কিন্তু বাজে মেয়ে বলে দেবে। এসো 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 এসো, নাও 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 নাও, করো
হাতি।
করো। হাই, হ্যাঁ তোর সঙ্গে কথা বলতে হবে না, আমি বলবো। তোমরা সব কেমন আছো? অনেকদিন পর লাইভে এসেছি। এই তুই বাবা, আমার সোনা, আমার লক্ষ্য সোনা, আমার সোনা মেয়ে, লিখে দাও বাবা, লিখে দাও। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
দুপুর বিকেলবেলায় গোছি ক্যান্সেল, দিদির দোকান ক্যান্সেল।
আমি খেলা করবো শুধু।
হ্যাঁ, খেলা করবে তুমি, এটা পুরো লেখো, একটা পাতা পুরো লিখে দাও। ও বাবা, ওরে বাবা, হামি দিচ্ছে। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো?
আমি ভালো আছি।
তোমরা কি করছো?
আমি পোস্ট করছি,
তুমি পড়াশোনা করছো, আর সবাই কি করছে?
খেলা করতে।
সবাই খেলা করছে।
হুম,
আচ্ছা, কে কোথার থেকে দেখছো লাইভ?
আমি সানডে দেখছি।
তুমি সানডে দেখছো? নাও নাও নাও।
মা,
হ্যালো, হুম, হ্যালো হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো, বুঝতে পারছি না তো। হ্যালো, ফিউ আবার লিখতে বসেছে। না, করো করো।
এইতে এইতে আমি রান্না করে যে দিতাম এই দিদি।
ও, আমি রান্নাঘরে গেছি আর তুমি লিখে দিয়েছো, বাহ, গুড।
হ্যাঁ, হাই ফ্রেন্ড, আমি কেমন লিখছি, ভালো লিখছি।
ওরে বাবা রে, হাই ফ্রেন্ডস, আমি কেমন লিখছি। আরে রে, তুমি শিখে গেছো? তুমি ব্লগ করতে শিখে গেছো?
হ্যাঁ, হুম,
বাহ।
আমার চুল সুন্দর হচ্ছে তোমার। আর চুল কি করবে এদিকে এদিকে।
ও, তোমার চুল সুন্দর হয়েছে। হ্যাঁ তোমার,
আমার গাড়িতে আর জয়া আগেতে এতে চুল, আমার চুল বেঁধে করবে।
হ্যাঁ হ্যাঁ, বেঁধে দেবো, পরে বেঁধে দেবো।
আমার চুল বড় হচ্ছে মা,
হ্যাঁ, বড় হচ্ছে।
জয়া বড় হচ্ছে, চুল আমার বড় কি হচ্ছে?
আচ্ছা,
হ্যাঁ,
ছু করে লেখো।
খুব আমি না।
নাও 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 নাও, নাহলে আমি সবাইকে বলে দেবো পিসা দুষ্টুমি করছে, পিসা একটুও লিখছে না।
হ্যাঁ,
না
আমি জলা ফল বলবো।
আচ্ছা ঠিক আছে, না না না।
নাও কি মা
হ্যালো, হাই, আজকে কে লাইভে আছো? কোথাতে দেখছো লাইভ?
পিসা
পিসা লাইভ দেখছে। সুন্দর হয়নি।
এই
না বাবা, ওরম বলে না। এই দেখ, সবাইকে দেখিয়ে দেবো এরম করছি।
তুই হাসছে, তুই দেখবে না, আমি দেখছি।
আচ্ছা, হুম, লিখেছে।
এই আমি দেখছি না।
হুম, ঠিক আছে, ঠিক আছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হাত দিদি, হাত দিদি, তুমি হাত দিদি
আচ্ছা।
মুখে পামি আমি। আমার মামা।
হ্যাঁ, আমি তোমার মামা, তুমি আমার পিসা।
হ্যাঁ, আমার বাবা, আমার মা, আমার দিদি, আমার দিদি, আমার দাদা, আমার কুকাই।
আচ্ছা আচ্ছা। সবাইকে বল, সবাইকে বলছো?
হ্যাঁ, সবাই।
আচ্ছা।
হ্যালো। হুম।
আমার হাতে বাচ্চা করতে তুই এক
এই আমি লিখে দিয়েছি ওগুলো, তুমি লেখো।
তুই এক মা আমার হাতে বাচ্চা
তাহলে তাহলে আমি বলে দেবো পিসা, পিসা দুষ্টু মেয়ে, পিসা বাজে মেয়ে, পিসা লিখতে চায় না। হ্যাঁ, বলে দিই, বলে দিই। হ্যাঁ, পিসা গুড গার্ল, পিসা সব লিখে দেয়, পিসা সোনা মেয়ে।
সোলা মেয়ে আমি কি? আর সোলা মেয়ে নাম পিসা।
ও আচ্ছা, তুমি পিসা।
আমি সোলা মেয়ে নাম পিসা।
হ্যাঁ, না না, তুমি সোনা মেয়ে নাও, তুমি একদম বাজে মেয়ে, তুমি পিসা। হয়েছে?
হুম, এই যে
ঠিক আছে। আচ্ছা, পিসার কি কাল থেকে স্কুল খুলছে?
না শান্তি কুল করবে।
সানডেতে স্কুল খোলে কখনো?
হ্যাঁ, এই বন্য হতে কুল, বন্য
সানডেতে স্কুল বন্ধ হয়। না, কাল থেকে পিসা স্কুল যাবে।
এটা কুল বন্য হতে যেতে শান্তি আমি কুল যাবো, বন্য হতে কুল।
আচ্ছা, তুমি ওয়েনে তুমি ওয়েডনেসডে থেকে স্কুল যাবে।
এটা বাড়ি চলে। হ্যাঁ, কুল আমার পয়স করবো, পয়সা আমার ম্যাম বলবে, ম্যাম টিচার, আমার ma'am teacher.
পড়াশোনা করতে। হ্যাঁ, Ma'am teacher, ma'am বলবে।
এটা চুচু চাচা আছে বাড়িতে টিভিতে, এদের এদের টিচার, এদের চুচু চাচা টিচার আছে, এটা আমার টিচার আছে।
হ্যাঁ। ও, চুচু চাচারও টিচার আছে আর তোমারও টিচার আছে।
হ্যাঁ, এটা চুচু আছে, এটা চুচু চুচু চাচা আছে, এটা সেই আমার টিচার আছে।
আচ্ছা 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 আচ্ছা।
চুচু চাচা,
আর চুচু চাচার বাড়ি কোথায়?
চুচু বাড়ি, চুচু চাচা বাড়ি আর বেবি শাক বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
ও টিভিতে, টিভিতে, টিভিতে বাড়ি আছে, কিছু নেই টিভিতে আর বাড়ি আছে।
টিভিতে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
চুচু চাচা, মামা, চুচু চাচা মামা, চুচু চাচা মামা কোথায় মা?
হুম। কোথায় মা?
মামা
বলো মা।
হচ্ছে
নাও নাও। দেখো, I am টি, বলো। I am টি।
চোখ কমিয়েছি।
ওরে বাবা, এই আ লেখেনি, স্ট্যান্ডিং লাইন কই?
হাত ছয়।
ও বাবা, সবাই দেখছে রে। তুই মাকে এরম করিস? তুমি এদিকে ফেলে দিয়েছো।
এটা বাজে লেখা হচ্ছে, এটা বাজে লেখা হচ্ছে, লেখো।
নিবে।
এটা বাজে লেখা হচ্ছে, সুন্দর করে লিখতে বললাম না।
করে ফেলছিস।
আচ্ছা ঠিক আছে, কোলে ফেলেছো, লেখো।
তুই সর,
এই তুমি,
তুমি সর,
আমি সরে গেছি।
চুপ কর,
এই ওরম বলে না।
চুপ কর, আমি ঠিক।
আচ্ছা আমি চুপ করছি তো।
আমি ব্যাস করবে না। হ্যাঁ, বাবা বলবে
স্ট্যান্ডিং লাইন কোথায়?
ব্যাস করবে না।
আয়ের স্ট্যান্ডিং লাইন কই? হ্যাঁ
সরি সরি মা, সরি, আমি সরি, আমি সরি, আমি হয়ে সরি সরি
আচ্ছা, আয়ের স্ট্যান্ডিং লাইন দাওনি বলে আমাকে সরি বলছো?
সরি। কি দাবি করে দাদা?
আচ্ছা ঠিক আছে, চলো লেখো।
তুই টিচার?
হ্যাঁ আমি টিচার, লেখো।
তুই টিচার না, তুই মা।
আমি মা?
হ্যাঁ।
আচ্ছা, মা পড়ালে কি হয়, টিচার হয়?
না, এটা এটা মামা বকবে। এই উঠছে এটা।
আচ্ছা উঠছে, নাও ধরে দিচ্ছি, নাও নাও
আমার মামা
নাও না, আর একটা লাইন বাকি আছে, নাও।
আমি ফোন দেখবো, আমি নাম নাম দেখবো।
এই যে, এই যে।
কে ফোন দেখবো? কে?
আচ্ছা এটা লিখে নাও, তবে দেখাচ্ছি। আচ্ছা এদেরকে আর টাটা বলে দাও বন্ধুদের।
আচ্ছা, tata, bye bye, see you.
Tata, bye bye, see you.
কালকে আসবো।
আবার কালকে আসবে, কালকে লাইভে আসবে।
হ্যাঁ, ঘুমে।
ও তুমি এখন ঘুমিয়ে যাচ্ছ? আচ্ছা টাটা, বাই বাই।
আর কেমন আছো? আমি ভালো আছি।